বাংলা তথা মুর্শিদাবাদের ইতিহাসের এক অন্যতম নবাব নবাব আলীবর্দী খান। আজকের ভিডিওতে আপনাদের বলবো নবাব আলীবর্দী খানের বর্ণময় জীবন বৃত্তান্ত। ইতিহাসে এই সময়টি বোঝাতে পিছন দিকে ফিরে তাকাতে হবে আমাদের। সমগ্র ভারতবর্ষের ইতিহাস বদলে দিয়েছিল যে ইংরেজরা ভারতবর্ষে রাজনীতিতে তাদের প্রবেশ ঘটেছিল বাংলা দখল করার মধ্যে দিয়েই। অর্থাৎ এই সমগ্র উপমহাদেশের মধ্যে বাংলা একটি তাৎপর্যবাহী জায়গা বরাবরই একইভাবে দখল করে রেখেছে। সার্বভৌম বাংলার রাজনৈতিক ইতিহাসের গোড়ার সুতো ধরে টান দিলে একেবারে শুরুর দিকে যে নামটি আসে সেটি হলো নবাব আলীবর্দী খান। সম্পর্কে তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার দাদু। অষ্টাদশ শতকের গোড়ার দিকে বাংলা, বিহার, উড়িষ্যা মিলে ক্রমান্বয়ে একটি স্বাধীন প্রাদেশিক রাজ্যে পরিণত হয়। আলীবর্দী খান তার প্রকৃত নাম ছিল মির্জা বন্দে বা মির্জা মোহাম্মদ আলী। তার পিতার দিক থেকে তিনি ছিলেন আরব বংশীয় একজন, আর মাতার দিক থেকে ছিলেন খোরাসানের আফসার উপজাতি গোষ্ঠীভুক্ত ব্যক্তি। আলীবর্দী খানের পিতা শাহকুলি খান সম্রাট ঔরঙ্গজেবের তৃতীয় সন্তান আজম শাহের ভোজসভার একজন পরিচারক হিসেবে কাজ করতেন। তার কাজ ছিল পেয়ালায় মদ ঢেলে দেওয়া। আলীবর্দী খান ঔরঙ্গজেবের স্নেহধন্য হিসাবে বেড়ে ওঠেন এবং পরিণত বয়সে মুঘল মনসবদার পদে উন্নীত হন। সম্রাট আওরঙ্গজেবের আরেক কর্মচারী মুর্শিদ কুলি খানের জামাতা সুজাউদ্দিন মোহাম্মদ খানের সাথে আলীবর্দীর মায়ের আত্মীয়তা ছিল। আলীবর্দী খানের জন্ম হয়েছিল দশই মে ষোলোশো একাত্তর সালে। পিতার মৃত্যুর পরে আলীবর্দী খান উড়িষ্যার সুবাদার সুজাউদ্দিনের অধীনে চাকরি গ্রহণ করেন। সুজাউদ্দিন পরিচালিত শাসন ব্যবস্থাকে তিনি কঠোর পরিশ্রম করে জনপ্রিয় করে তোলেন। বাংলার মসনদে সুজাউদ্দিনের শাসনকে সুদৃঢ় করতেও আলীবর্দী খান সাহায্য করেন। সতেরোশো আঠাশ সালে সুজাউদ্দিন আলীবর্দী খানকে রাজমহলের ফৌজদার বা সেনাপতি নিযুক্ত করেন এবং তিনি তাকে আলীবর্দী খান উপাধি দেন। সতেরোশো তেত্রিশ সালে দিল্লির সম্রাট বিহারকে বাংলার সাথে যুক্ত করলে আলীবর্দী খান বিহারের নায়েব নাজিম বা সহকারী সুবাদার নিযুক্ত হন। পরবর্তীতে নিজ কৃতিত্বে আলীবর্দী খান সুজাউল মুলুক এবং হাসিম উদ্দৌলা এবং মোহাম্মদ জং উপাধিতে ভূষিত হন। তাকে পাঁচ হাজারি মনসবদারও দেওয়া হয়, কিন্তু তার লক্ষ্য ছিল আরও বৃহৎ। সুজাউদ্দিনের পর তার পুত্র সরফরাজ খান সিংহাসনে বসেন। নবাব হিসেবে তিনি ততটা দক্ষ ছিলেন না। তার দুর্বলতার সুযোগ নিয়ে আলীবর্দী খান ক্ষমতা দখলের অভিলাষী হয়। তিনি নিজ ভাই হাজি আহমেদ এবং জগৎ শেঠের সহায়তায় সরফরাজ খানের বিরুদ্ধে বিদ্রোহ করেন।
এই জগৎ শেঠ আবার পরবর্তীতে নবাব সিরাজকে ক্ষমতাচ্যুত করতে বিশ্বাসঘাতক মীরজাফরের সঙ্গও দিয়েছিলেন। সতেরোশো চল্লিশ সালে রাজমহলের নিকট গিরিয়ার যুদ্ধে সরফরাজ খানকে পরাজিত এবং নিহত করে বিহার সংযুক্ত বাংলার মসনদে বসেন আলীবর্দী খান। সতেরোশো একচল্লিশ সালে সরফরাজ খানের আত্মীয় এবং উড়িষ্যার সুবাদার রুস্তম জংকে পরাজিত করে আলীবর্দী উড়িষ্যা দখল করেন। সমগ্র বাংলা, বিহার, উড়িষ্যার একক অধিপতি হয়ে ওঠেন নবাব আলীবর্দী খান। যত সাবলীল উপায়ে আলীবর্দী খান বাংলা শাসন ক্ষমতা দখল করেন, ততটা সাবলীল ও স্বাচ্ছন্দ্যে তার শাসনকাল অতিবাহিত হয়নি। একদিকে বাংলায় মারাঠা দস্যুদের লাগাতার আক্রমণ, লুণ্ঠন, আরেকদিকে বিহারকে শাসনযন্ত্র থেকে বিচ্ছিন্ন করার জন্য আফগানদের বিদ্রোহ, এসব মিলিয়ে শান্তিতে রাজত্ব করা হয়ে ওঠেনি আলীবর্দী খানের। সতেরোশো বিয়াল্লিশ সাল থেকেই মারাঠারা লাগাতার বাংলা আক্রমণ এবং লুটতরাজ করতে থাকে। দক্ষ রণকৌশলী আলীবর্দী খান মারাঠা আক্রমণ ঠেকাতে কলকাতার চারপাশে এক গভীর পরিখা খনন করেন। তারপরেও বিশাল এবং সুগঠিত মারাঠা বাহিনীর সাথে আলীবর্দী খানের বাহিনী পেরে ওঠেনি। প্রথম রঘুজি ভোসলে বাংলায় মারাঠা লুণ্ঠন চালাতে থাকেন। মারাঠাদের সাথে আলীবর্দীর সবচেয়ে বড় সংঘাত হয় বর্ধমানের যুদ্ধে সতেরোশো সাতচল্লিশ সালে। জানজি ভোসলে এবং ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে এক বিশাল মারাঠা বহর বিহার উড়িষ্যার ওপর আক্রমণ করে বসে। সেই সময় উড়িষ্যার সুবাদার ছিলেন মীরজাফর। হ্যাঁ, সেই বিশ্বাসঘাতক মীরজাফর। নিজ স্বভাব মতোই ভীতু মীরজাফর নবাব আলীবর্দী খানের কাছে এসে পৌঁছানোর আগ পর্যন্ত কোনো প্রতিরোধ ব্যতি রেখে নিজের পুরো বাহিনী নিয়ে হাত গুটিয়ে বসে থাকেন। কুশলী যোদ্ধা আলীবর্দী খান পুরো ছক কষে সময় মতো সাহায্য পাওয়ার ব্যবস্থা রেখে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। সারে টানা উঁচু উঁচু মঞ্চে আলীবর্দী খান তার ভারী অস্ত্রশস্ত্র পরিবহন করতেন। যুদ্ধক্ষেত্রে প্রতিকূল অবস্থার মধ্যে পড়েও নিজ রণকৌশল ব্যবহার করে আলীবর্দী খান এই যুদ্ধ জয়লাভ করেন। এই যুদ্ধে তার স্ত্রী নাফিসা খানম তার সার্বক্ষণের সঙ্গে ছিলেন। যুদ্ধ শেষে ক্রুদ্ধ আলীবর্দী খান কাপুরুষ মীরজাফরকে পদচ্যুত করেন। সতেরোশো একান্ন সাল পর্যন্ত মারাঠাদের সাথে শান্তি চুক্তি করার আগ পর্যন্ত তাদের লাগাতার আক্রমণ এবং লুণ্ঠন চলতে থাকে এই অখণ্ড বাংলায়। এদিকে সতেরোশো পঁয়তাল্লিশ এবং সতেরোশো আটচল্লিশ সালে হয় আফগান বিদ্রোহ। এত বিদ্রোহে আলীবর্দী খানের রাজত্ব জুড়ে ব্যবসা বাণিজ্য এবং আর্থিক অবস্থার প্রচুর ক্ষতি হয়। ক্রমান্বয়ে মারাঠা ও আফগান উভয় বাহিনীকে নিয়ন্ত্রণের মধ্যে এনে আলীবর্দী তার রাজত্বের প্রশাসনিক এবং আর্থিক অবস্থার উন্নতি সাধনের প্রয়াস নেন। আলীবর্দী খান নিজের অধিকার সম্বন্ধে সম্যক সচেতন ছিলেন। তিনি ইউরোপীয় বণিকদের বৈধ বাণিজ্য করতে বাধা দেননি, কিন্তু তাদের পদচারণা শুধু বাণিজ্যিক ক্ষেত্রে থাক সেটা তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন। তাই ইংরেজ এবং ফরাসিদের বাংলায় সামরিক ঘাঁটি নির্মাণের অনুমতি দেননি আলীবর্দী খান। ইংরেজদের ব্যবসায়িক মনোবৃত্তির আড়ালে রাজনৈতিক অপপ্রয়াস সম্পর্কে তিনি সঠিক অনুধাবন করেছিলেন, যা পরবর্তীতে তার দৌহিত্র নবাব সিরাজদৌল্লার সময়ে প্রকট রূপে প্রতীয়মান হয়।
নবাব আলীবর্দী খানের কোনো পুত্র ছিল না, ছিল তিন কন্যা। তার এই তিন কন্যার বিয়ে হয়েছিল তার ভাইয়ের তিন ছেলের সাথে। তারা ঢাকা, পূর্ণিয়া ও পাটনার সুবাদার ছিলেন। অবশ্য তাদের ঢাকা, পূর্ণিয়া ও পাটনা নবাবও বলা হতো। আলীবর্দী খানের জীবদ্দশাতেই তার তিন কন্যা বিধবা হন। তার বড় মেয়ে মেহেরুন্নেসা অর্থাৎ ঘসেটি বেগম, তার কোনো সন্তান ছিল না। তিনি স্বভাবের দিকে ছিলেন কুটচক্রী এবং পরবর্তীকালে বাংলার স্বাধীনতার বিক্রেতাদের অন্যতম। দ্বিতীয় কন্যা মায়মুনার দুই সন্তান ছিলেন শওকত জং এবং মির্জা রমজানি। আর আলীবর্দী খানের তৃতীয় মেয়ে ছিলেন আমিনা বেগম। তার দুই সন্তান সিরাজউদ্দৌলা এবং মির্জা মাহাদি। সিরাজ ছিলেন আলীবর্দী খানের সবচেয়ে আদরের নাতি। সিরাজের জন্মের কিছুদিন পরেই আলীবর্দী খান বিহারের নায়েব নাজিম নিযুক্ত হন। ধীরে ধীরে তার প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে। মাসিক একশো টাকা বেতনে উড়িষ্যায় কাজ শুরু করা একজন সাধারণ মুঘল কর্মচারী তিন তিনটি রাজ্যের অধিপতি হয়ে ওঠার সাধারণ ভাগ্যের কথা তো নয়ই। তাই সিরাজকে বরাবর সৌভাগ্যের প্রতীক মনে করতেন আলীবর্দী খান। পরিবারের অন্যান্য সদস্যরা, বিশেষ করে সিরাজের বড় মাসি ঘসেটি বেগম, সিরাজের প্রতি আলীবর্দী খানের এই অন্ধ ভালোবাসাকে কখনো সমর্থন করেননি। তারা নিশ্চিত বুঝতে পেরেছিলেন যে আলীবর্দী খানের উত্তরাধিকার সিরাজই হতে যাচ্ছেন। তাদের সকল মতামত উপেক্ষা করে নবাব আলীবর্দী খান মৃত্যুর আগে সিরাজদৌল্লাকে বাংলা, বিহার, উড়িষ্যার সমৃদ্ধ ভূমির উত্তরাধিকারী করে যান। একই সাথে আদর আর বিলাসিতায় বড় হওয়া অভিজ্ঞতাহীন ও অদূরদর্শী সিরাজের জন্য এক পাল দেশি এবং বিদেশি শত্রুও সিরাজের জন্য রেখে যান। ব্যক্তিগত জীবনে আলীবর্দী খান ধার্মিক ছিলেন। অল্প বয়স থেকে কঠোর পরিশ্রম করে তিনি নিজের জীবন গড়ে তুলেছিলেন। কোনো প্রকার লাম্পট্য ও পানাশক্তি তার ছিল না। অবসর সময় ধর্মগ্রন্থ ও ইতিহাস পাঠ করতেন। প্রথম জীবনে যেসব বন্ধুর কাছ থেকে তিনি সহায়তা পেয়েছিলেন তাদের প্রতি আজীবন কৃতজ্ঞ ছিলেন তিনি। তাদের প্রয়োজনে সর্বদা সাহায্যের হাত বাড়াতেন। তার দরবারে পণ্ডিত ব্যক্তিরা সম্মানিত হয়েছেন। তার শাসনামলে আজিমাবাদ, বর্তমান পাটনা, পারস্য ভাষা ও সংস্কৃতি শিক্ষার অন্যতম কেন্দ্র ছিল। পারস্য থেকে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি বাংলায় এসে বাস করতেন এই সময়। প্রতিরক্ষা, শিক্ষা, সংস্কৃতি উভয় দিক দিয়ে বাংলা ছিল এক দক্ষ শাসকের অধীনে। সতেরোশো ছাপ্পান্ন সালে রোগাক্রান্ত হয়ে আলীবর্দী খান পরলোক গমন করেন। তার শরীরের বিভিন্ন অংশে জল জমে গেছিল। এই বছরই দশই এপ্রিল আশি বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেন বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব আলীবর্দী খান। বাংলা এবং সংশ্লিষ্ট রাজ্যগুলোকে বিদেশি শত্রুমুক্ত করতে এবং সার্বভৌম এলাকা প্রতিষ্ঠা করতে ষোলো বছরের শাসনকালে সর্বোচ্চ প্রচেষ্টা করে গেছেন আলীবর্দী খান। মুর্শিদাবাদের খোশবাগে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলার স্বাধীন নবাব আলীবর্দী খান। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা তথা মুর্শিদাবাদের ইতিহাসের অন্যতম স্বাধীন নবাব আলীবর্দী খানের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।